বিভিন্ন কিস্তির কারণে, বিভিন্ন দেনার কারণে, বিভিন্ন মহাজনী ব্যবসার কারণে তারা তাদের কর্ম থেকে 1 ঘন্টা অব্যাহতি নিতে পারে না। এই রিক্সা চালকদের কর্ম ওই দিনই শেষ হয়ে যায়। যেদিন সে শেষ নিঃশ্বাস ত্যাগ করে, 2 দিন পরে মালিকের খাতা থেকে ওদের নাম কাটা পড়ে যে আর আমার গ্যারেজে নাই। যদি ময়রা ঠিকমতো মাটি দেওয়া না হয়, মালিক নাম কাটে না যে যদি আবার ঘুরে আয় তাহলে আর এদের আবার রিক্সা চালানো হবে। তো প্রিয় দেশবাসী, আপনাদের সামনে আমরা অভিযোগ করতে চাই না, আমরা বলতে চাই আজ থেকে 54 বছর আগে আমাদেরকে পরিকল্পিতভাবে সেই ডক্টর কামাল হোসেনরা সংবিধান থেকে বাদ দিয়ে নামে বেনামে মুক্তিযোদ্ধা বানিয়ে রাষ্ট্রীয় ভাতা নিয়ে বিদেশে তারা সিটিজেন হয়েছে, কিন্তু রিক্সা চালকদের নামে কোনো কিছু লেখে নাই। আজকে দেশে সুবিধাবাদীদের অভাব নাই, কত সুবিধাবাদী সংগঠন, পাহাড়ে একটি নারী দর্শন হলে ওইটা নিয়ে তারা আন্দোলন করে, একটা মানুষ নির্যাতন হলে এটা নিয়ে তারা আন্দোলন করে। চোখের সামনেই লক্ষ লক্ষ রিক্সা চালক 70-80 বছর বয়স, তারা সাহায্য চাচ্ছে, অথচ তাদের নিয়ে তারা কোনো আন্দোলন করছে না। প্রিয় দেশবাসী, আপনারা ওই পাশের ছবিটিতে দেখবেন 1971 সালে সেই 25শে মার্চ কালো রাত্রে বারবার পাকিস্তানিরা নির্বিচারে এই ঢাকা ইউনিভার্সিটির যতগুলো রিক্সা চালক ছিল তাদেরকে গুলি করে মেরে ফেলেছে, তাদের লাশটি রিক্সার উপরে পড়ে রয়েছে। কিন্তু 54 বছরে এই সুবিধাবাদীর দল একদিন এই রিক্সা চালকদের কথা না বলে বিভিন্ন বড় বড় শোডাউন করে তারা দেশের মানুষের অধিকারের কথা বলে। প্রিয় দেশবাসী, আমরা আজকে দেখলাম, লক্ষ্য করে দেখেন, ওই 24শে 5 আগস্ট যখন 36-এর বিপ্লব শুরু হলো, তখন বিভিন্ন রাস্তায় বিভিন্ন রাস্তার মুখে বাঁশ দিয়ে আমাদেরকে আটকিয়ে রাখা হতো, তারা আমাদেরকে মহল্লা থেকে বের হতে দিত না। আমরা এক গলি নয় আরেক গলি, এক রাস্তা নয় আরেক রাস্তা, এক মহল্লা নয় আরেক মহল্লা ঘুরে আমরা তাদেরকে সেবা দেওয়ার জন্য এই রাজধানীর ভিতরে এসেছিলাম। আজকে তারা আমাদের জন্য লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে। আপনারা লক্ষ্য করে দেখবেন, বিভিন্ন মোড়ে মোড়ে ছাত্রদেরকে কর্ম দেওয়ার নাম করে, ট্রাফিকের সহযোগিতার নাম করে যে ধরনের ছেলেপেলেদেরকে দাঁড় করানো হয়েছে, তাদের শুধু একটাই কাজ, রিক্সাওয়ালা গেলে কব সরেন মামা, মামা এই জায়গায় দাঁড়ানো যাবে না, এখানে দাঁড়ানো যাবে না। আমি তাদেরকে প্রশ্ন করে বলতে চাই, লক্ষ লক্ষ চালকের কর্মসংস্থান না করে এদেশের যারা সেরিনা ছায়া গানের ব্যবস্থা করে তাদেরও হিসাবের আওতায় আনা হবে। আমরা কোনো কর্ম খুঁজে পাচ্ছি না, আমরা রাজধানীতে কোনো জায়গা পাচ্ছি না। আমরা এই খেটে খাওয়ার জন্য আমরা কিন্তু দুর্নীতি করি না।
আপনারা বিভিন্ন আমলে দেখেছেন এদেশের বিভিন্ন দুর্নীতি হয়েছে। এই দুর্নীতিবাজরা এদেশের কারো অর্থ লোপাট করে নাই, শুধু এই তিন চাকার চালকদের একটা বড় বাজেট লোপাট করেছে। এখন যদি আপনি ওই সংস্কৃতি মন্ত্রণালয়ের নামে একটা বাজেট এনে থাকেন, সেই বাজেটের টাকা কি তারা নেয়নি? তারা তো বাজেটের টাকা ঠিকই নিয়ে গেছে। তাহলে তারা দুর্নীতি কার টাকায় করেছে? এই সমস্ত দুর্নীতি ৫৪ বছর এই রিক্সা চালকদেরকে বাদ দিয়ে তাদের বাজেট বিভিন্নভাবে লোপাট করেছে। এখনো তারা লোপাট করার বিভিন্ন ব্যবস্থা তৈরি করতেছে। প্রিয় দেশবাসী, আমরা একটা কথা বলতে চাই, মেধাবীদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, এই মেধাবীবৃন্দ, আপনারা আমাদের অভিভাবক হবেন এই আশা করে আমরা সেদিন আন্দোলনে যোগ দিয়েছিলাম। আমরা কিন্তু শিক্ষিত না, আমরা কিন্তু চাকরি প্রত্যাশী না। এই রিক্সা চালকরা চাকরির জন্য আন্দোলনে যোগ দেয়নি, এই রিক্সা চালকরা যোগ দিয়েছিল অভিভাবকের জন্য। তারা চেয়েছিল যে যেভাবে পাখির মতো গুলি করে মেধাবীদেরকে হত্যা করা হচ্ছে, একদিন এই দেশে মেধাবী খুঁজে পাওয়া যাবে না। আমরা তো রিক্সা চালক, আমরা তো শিক্ষিত না, তাহলে আমাদের অভিভাবক কি হবে? প্রিয় মেধাবীবৃন্দ, আপনাদের অনুরোধ করে বলতে চাই, যেভাবে গুলি খাইলে আমাদের ডেকে বলতেন মামা তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে চলেন, ঠিক একইভাবে আমাদের সাথে আলোচনা করেন। তাছাড়া কোনো ধরনের বুটের পায়তারা এদেশে মেনে নেওয়া হবে না।